তো নমস্কার, জোহার, জয় গোরাম। আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV. তো দেখুন, কুর্মীরা এসটি বা আদিবাসীর সব কিছু কুর্মীদের প্রমাণ থাকা সত্ত্বেও আজ তারা কেন বঞ্চিত? এই বঞ্চিতর পেছনে আসল কারণ কি? কাদের জন্য বা কার জন্য আজ কুর্মীরা এই এসটি তালিকা থেকে বাদ চলে গেছে এবং এখনও পর্যন্ত সেই তালিকায় নিজেদের নাম তুলতে পারছে না? এটার আসল শত্রু কারা, মানে কুর্মীদের আসল শত্রু কারা বা কে? এই বিষয়টা আজকের ভিডিওর মেন বিষয়বস্তু কিন্তু হতে আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত একবার দেখবেন। তো দেখুন, কুর্মীরা যে আদিবাসী, এটা নিয়েও কিন্তু অনেক রকম প্রশ্ন সোশ্যাল মিডিয়াতে হচ্ছে। বিশেষ করে আমাদের যে আদিবাসী ভাইরা আছে তারাই কিন্তু প্রশ্ন করছে যে কুর্মীরা আদিবাসী ছিল নাই, মানে আদিবাসী নয়। তো তাদেরকে বলছি যে আপনারা যদি একটুকু কুর্মীদের ইতিহাসটা জানেন তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কুর্মীরা আদিবাসী আছে কি নয়। তো দেখুন, আমরা জানি যে ব্রিটিশরা যখন আমাদের দেশে স্বাধীন মানে শাসন করছিলেন, সেই ব্রিটিশ শাসনে আমাদের যে উনিশশো আশি সাল থেকে তারপর থেকেই তারা যে একটা জাতির যে একটা রিপোর্ট পেশ করেছিলেন, সেখানে কিন্তু আদিবাসী বলে কুর্মীরাদের আখ্যা দেওয়া হয়েছিল বা কুর্মীদেরকে আদিবাসী বলে তারা চিহ্নিত করেছিল, এটা আমরা ভালো করে জানি। তারপর থেকেই তারপর উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ শাসনে জনগণনা হয়। সেই জনগণনার রিপোর্টে বা জনগণনার যে রিপোর্ট পেশ হয়, সেখানে কিন্তু কুর্মী জাতিকে জনজাত মানে তপশিলি জাতি বা আদিবাসী বলে সেখানেও চিহ্নিত করা হয়েছিল। এখানে প্রমাণ হচ্ছে যে ব্রিটিশ শাসনে আমরা কুর্মী জাতি যারা ছিলেন তারা আদিবাসী ছিল, এটা প্রমাণিত আছে। তাই আপনাদেরকে বলছি যে আপনারা যেভাবে বিরোধিতা করছেন যে কুর্মীরা আদিবাসী নয়, সেটা কিন্তু আপনারা একটু ইতিহাসটা গুগল থেকে সার্চ করে দেখে নেবেন। দ্বিতীয়ত, এই যে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত আমরা আদিবাসী ছিলাম, তারপরে যখন ভারত স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালে, সাতচল্লিশ সালের পর উনিশশো পঞ্চাশ সালে প্রথম সংবিধান রচনা করা হয়। তারপরে উনিশশো একান্ন সালে স্বাধীন ভারতের প্রথম জনগণনা করা হয়, সেখানে যা এসটি, এসসি, ওবিসি ইত্যাদি তালিকা তৈরি করা হয়। তখন দেখা যায় যে কুর্মীরা এসটি বা এসসি কোনো তালিকাতেই কুর্মীদের মানে রাখা হয়নি, কী কারণে তা এখনও জানা যায়নি।
অজ্ঞান, মানে এর কারণটা এখনও সেইভাবে সরকার তখন ইয়া করেনি। তখন একজন তখনের যে প্রধানমন্ত্রী ছিলেন ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল লিখিতভাবে যে এই যে কুর্মীরা এখান থেকে বাদ হয়েছে কী কারণে, বা এই যে রিপোর্টটা আপনি দিয়েছেন উনিশশো একান্ন সালে যে রিপোর্ট দেওয়া হয়েছিল জনগণনার, সেখানে কোন রিপোর্ট অনুসারে এই রিপোর্টটা তৈরি করা হয়েছিল। তখন প্রধানমন্ত্রী, তখনের যে প্রধানমন্ত্রী ছিলেন তিনি উত্তর দিয়েছিলেন যে উনিশশো একত্রিশ সালের যে জনগণনার রিপোর্ট দেওয়া হয়েছিল সেই রিপোর্টের আধারেই উনিশশো একান্ন সালের রিপোর্টটা তৈরি করা হয়। তখন এই প্রশ্ন উঠে যাচ্ছে যে উনিশশো একত্রিশ সালে যদি কুর্মীরা আদিবাসী বা এসটি তালিকায় থাকে, তাহলে উনিশশো একান্ন সালের সেই জনগণনা রিপোর্টে কুর্মীদের নাম মুছা হলো কি কারণে? এর উত্তর এখনও পর্যন্ত অজানা। তো তখন আমাদের যারা ছোটনাগপুর, বিশেষ করে ছোটনাগপুরের যারা এমএলএ এমপি ছিল তারাও কিন্তু এটা সম্বন্ধে জানতেন, কিন্তু তারা এটা নিয়ে কোনো রকম প্রতিবাদ তখন করেননি। তার মেন কারণ ছিল যে তখনের যারা আমাদের কুর্মী সম্প্রদায় এমএলএ এমপি বিশেষ করে ছিল, তারা নিজেদেরকে ছোট জাতি হিসাবে চিহ্নিত করতে অস্বীকার করে, তাদের একটা সম্মানে আঘাত হয় যে তারা বলে যে আমরা ছোট জাতি হিসাবে থাকবো না, যার কারণে তারা তখন ওই প্রতিবাদটা না করার জন্য আজও পর্যন্ত আমরা এই এসটির তালিকা থেকে বঞ্চিত হয়ে আছি। তারপরে আপনারা জানেন যে বিভিন্ন আন্দোলন আর অনেক কিছু আজ পঁচাত্তর বছর পার হয়ে গেল চলছে, এখনও পর্যন্ত আমরা এই এসটির তালিকায় অন্তর্ভুক্ত হতে পারছি না বা পারা যাচ্ছে না। আর তাহলে এখান থেকে একটা জিনিস আপনাদের প্রমাণ হচ্ছে যে আমাদের আসল শত্রু কিন্তু আমাদের নিজেদেরই এমপি এমএলএগুলো, যেগুলোকে আমরা বিভিন্নভাবে ভোটাধিকার দিয়ে এই মানে লোকসভা এবং রাজ্যসভায় পাঠাইছি বিভিন্ন রাজনৈতিক দল থেকে। আমরা জানি যে আমাদের জঙ্গলমহলে বিশেষ করে পশ্চিমবঙ্গের বলছি আমি, তিরিশটা আসন আছে যেখানে কুর্মীরা নির্ধারক করে যে কে জিতবে কে হারবে। তবু আমাদের কুর্মীদের নিয়ে কোনো রাজনৈতিক দল এখনও পর্যন্ত কোনো রকম কথাবার্তা বা এই লোকসভা রাজ্যসভায় কোনো কিছু আলোচনা করেননি। কী কারণে সেটা আপনারা সকলেই জানেন। তারা শুধুমাত্র ভোট ব্যাংক হিসাবে কুর্মীদেরকেও ব্যবহার করে, কারণ তারা পার্টি তাদের কাছে সবথেকে আগে, পার্টির পর তারা কুর্মীদেরকে ব্যবহার করে। তার জন্যই আমাদের আজকে পর্যন্ত এখনও আমরা আমরা এই এসটির তালিকায় অন্তর্ভুক্ত হতে পারছি না। কারণ আমরা দেখেছি দীর্ঘ পঁচাত্তর বছর ধরে যতগুলো এমপি এমএলএ আছে বেশিরভাগ কুর্মীদের সাপোর্টে এমপি এমএলএ গঠন হয়, কিন্তু তারা এখনও পর্যন্ত এই কিছুদিন আগে কোটশিলার ঘটনাটা ঘটে গেল, তবু তাও কোনো এমপি এমএলএ যারা কুর্মীদের বা মাহাতো তারা কিন্তু একটা ওয়ার্ড বলে নেই। তাও যেখানে আমরা ঝাড়খণ্ডে দেখতে পেয়েছি যে সুদেশ মাহাতো এবং জয়রাম মাহাতো দুজনেই কুর্মী আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলেন এবং রেল টেকা তারা রেল টেকায় অংশগ্রহণ করেছিলেন, কিন্তু আমাদের সেটা করেননি। এরা কী কারণে করেননি সেটা আপনারা সকলেই জানেন, এখানে বিস্তারিতভাবে আলোচনার বিষয়বস্তু সেটা নয়। আমাদের যে বিষয়বস্তুটা হচ্ছে সেটা হলো কুর্মীদের আসল শত্রু আপনারা ধরতে পারলেন তারে, যে আমাদের এমএলএ এমপি যারা আমাদের ভোটেই জিতছে বারবার এবং বিধানসভা লোকসভাতে যাচ্ছে, আর আমাদের নিয়ে কোনো রকম কথাবার্তা বা আলোচনা তারা করছে না, তার জন্য আজ আমাদের এই অবস্থা। তাহলে আমাদের যে সোর্সটা আছে সে আমাদের কিছু কিন্তু ধারণা চেঞ্জ করতে হবে, মানে আমাদেরকে এমন কীভাবে তাদেরকে উপর চাপ সৃষ্টি করতে হবে যে তারা যদি আমাদের কথা না শুনে তাহলে আমরা তাদের থেকে ভোট দেওয়া থেকে বিরত থাকব। সে যে কোনো দলের হতে পারে, এখানে আমি কোনো দল বিশেষ নিয়ে আলোচনা করছি না, যে কোনো দলের হয়েই হোক তাদেরকে আমাদের কথা শুনতে হবে, তবেই আমরা তাদের উপরকে ভোট দেবো বা তাদের ইয়ার করব। যেমন আপনারা এখন জানছেন এখন সবথেকে বেশি প্রচার চলছে কুর্মীদের, সেটা হলো নো এসটি নো ভোট, যেটা ঘাটশিলা উপনির্বাচনে কুর্মী নেতা অভিজিৎ অমিত মাহাতো এখন চলছে করেছে। সেখানে তিনি বলেছেন যে যতদিন না আমাদেরকে এসটি নিয়ে সরকার আলোচনা করছে আমরা কোনো রকম ভোট দেব না বা ভোট থেকে বঞ্চিত থাকব। এর নিয়ে এখনও পর্যন্ত বেঙ্গলের কোনো রাজনৈতিক মানে কোনো কুর্মী নেতার কাছে এর নিয়ে আলোচনা করতে এখনও দেখা যায়নি বা এর নিয়ে সাংবাদিককে কোনো কিছু জানানো হয়নি। এখনও বেঙ্গলে এটা আসে না, এটা যেহেতু এটা ঘাটশিলা উপনির্বাচনের মধ্যেই সীমাবদ্ধ আছে, এটা এখন বার হয়নি। তবে এটা নিয়ে আমি একটা ভিডিও আপনাদের কাছে করেছিলাম যে আপনাদেরকে জানতে চেয়েছিলাম আপনাদের মতামত, এ নিয়ে আপনাদের কি মতামত। সেখানে বেশিরভাগ আপনারা যারা কমেন্ট বক্সে লিখেছেন সবার একটাই মতামত ছিল যে হ্যাঁ এরকম পদ্ধতি করা যেতে পারে এবং সরকারকে চাপে ফেলা যেতে পারে। তো সেটা দেখা যাবে পরে। তো আজকের আমি যে বিষয়বস্তুটা নিয়ে আলোচনা করলাম সেটা হয়তো আপনাদের যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জোহার, জয় গুরাম, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।